নিউ ইয়র্কের রাজনীতির মঞ্চে জোহরান মামদানির উদয় এখন আলোচনার তুঙ্গে। তবে তার সাফল্যের পেছনে একজন নীরব নারী শক্তি রয়েছে। সে আর কেউ নয়, তার স্ত্রী রামা দুয়াজি। জনসম্মুখে খুব কম দেখা গেলেও মামদানির প্রচারণার সমস্ত পরিকল্পনা, ডিজাইন এবং বার্তা গোপনভাবে তিনি তৈরি করেছেন। মেয়র পদে নির্বাচনী প্রচারণায় মামদানির ভিজুয়াল পরিচয় ও ডিজিটাল বার্তা শহরের মানুষের কাছে সহজেই পৌঁছে দিয়েছেন দুয়াজি। দুয়াজি নিজে কখনো মঞ্চে ওঠেননি, দেননি সাক্ষাৎকার, এমনকি সামাজিক মাধ্যমেও সক্রিয় নন। তারপরও সকল প্রচারণার নীরব স্থপতি তিনি, এমনটাই বলছেন মামদানির প্রচারণা কাজে নিয়োজিত সহকর্মীরা। রামা দুয়াজির জন্ম সিরিয়ায়। ছোটবেলায় দুবাইয়ে কিছু সময় কাটিয়েছেন, পরে স্থায়ীভাবে নিউ ইয়র্কে আসেন। তিনি একজন প্রতিষ্ঠিত অ্যানিমেটর শিল্পী। তার কাজগুলো প্রকাশিত হয়েছে the New Yorker, the Washington Post সহ অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যমে। মামদানির সঙ্গে দুয়াজির পরিচয় হয় দু হাজার একুশ সালের হিঞ্জে। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই নিউ ইয়র্কের একটি সাধারণ অনুষ্ঠানে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সরাসরি রাজনৈতিক মঞ্চে উপস্থিত না হলেও মামদানির রাজনীতিতে রামা দুয়াজির ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছে। Tarikul Islam, N T V online.